আজ আমরা করতে চলেছি anulom vilom pranayam. এই anulom vilom pranayam শুধুমাত্র বারো বছরের ঊর্ধ্বে বয়স্কদেরই এই anulom vilom pranayam করা যেতে পারে। anulom vilom pranayam করতে আপনারা যে কোনো ধ্যানাসনে বসতে পারেন, সুখাসন বা পদ্মাসন, যে কোনো আসনে বসে এই anulom vilom pranayam করতে পারেন। আমরা পদ্মাসনে বসে অনুলোম বিলোম প্রাণায়ামটি করব। আপনারা অবশ্যই পদ্মাসনে বসার সময় খেয়াল রাখবেন পায়ের গোড়ালি দুটি যেন পেটের নাভির নিচে গিয়ে ঠেকে এবং মেরুদণ্ড সোজা রেখে বসবেন ও হাতটি অবশ্যই ধ্যান মুদ্রায় রাখবেন। এখন বুড়ো আঙুল দিয়ে ডান নাক বন্ধ করে বাম নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস গ্রহণ করুন। এবার অনামিকা ও কনিষ্ঠা দিয়ে বাম নাক বন্ধ করে ডান নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ত্যাগ করুন। শ্বাস ত্যাগ করার সঙ্গে সঙ্গে সেই নাক দিয়েই শ্বাস গ্রহণ করুন। পুনরায় এইভাবেই ডান নাক বন্ধ করে বাম নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন। শ্বাস ত্যাগ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, ধীরে ধীরে যতটা পারবেন, যতক্ষণ ধরে শ্বাস গ্রহণ ত্যাগ করতে পারবেন করার চেষ্টা করবেন। যত ধীরে ধীরে শ্বাস নেবেন ও ধীরে ধীরে শ্বাস ত্যাগ করার চেষ্টা করবেন। এইভাবে আপনারা দশ থেকে কুড়ি বার ও তিরিশ বার এই প্রাণায়ামটি অভ্যাস করবেন। এই প্রাণায়ামটি করার সঠিক সময় আপনারা সকাল ও বিকালের দিকে এই প্রাণায়ামটি অভ্যাস করতে পারেন ও আপনারা মাঠে ও কোনো খোলামেলা জায়গায় এই প্রাণায়ামটি করতে পারেন। anulom vilom প্রাণায়ামের উপকারিতা: নাকের ভিতরে পলিপন রোগ দূর করতে সাহায্য করে ও ব্লাড প্রেশার ও হৃদয়ের যে কোনো রোগ ভালো করতে সাহায্য করে। মাথা ঘোরা ও মস্তিষ্কের অবসতা, স্নায়ুর দুর্বলতা ও স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। অনিদ্রা, মানসিক চঞ্চলতা ও বাতের রোগ ও খোস পাঁচড়া প্রভৃতি সেরে যায়। সর্দি কাশি ও ইনফ্লুয়েঞ্জা, টাইফয়েড, নিউমোনিয়া রোগে আক্রান্তর ভয় থাকে না।